হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো আমি আজকে এক জায়গায় ঘুরতে যাব। এটা ছিল আমার গেট আপ। তো আর কোনো ক্লিপ নেইনি ওখানে, ডিরেক্ট গাড়িতে উঠে পড়েছি। যাই হোক, অনেক সুন্দর লাগছে ওয়েদারটা আজকে, because আজকে প্রচুর প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে আর অনেক পরিমাণে বজ্রপাত হয়েছে। এই জন্য অনেক সুন্দর ওয়েদারটা আজকে, একটু মেঘলা মেঘলা। যাই হোক, সারাদিন পর বৃষ্টি পড়ে একটু হালকা সোনালি সোনালি হয়েছে আকাশটা। যাই হোক, এরকম আকাশ দেখতে কিন্তু অনেক ভালো লাগে, আমার কিন্তু অনেক ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে এরকম আকাশ দেখতে কমেন্টে জানাবেন। যাই হোক, এরপরে আর কোনো ওখানে আমি ক্লিপ নেইনি, ডিরেক্ট যেখানে যাব ওখানে যাওয়ার জন্য রিক্সায় উঠে ক্লিপ নিয়েছি। তো এই তো, that's it for today, tata, ভালো থাক। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।